হরে কৃষ্ণ, রাধে রাধে। তিল, ষটতিল একাদশী। তিল শরীরে ধারণ করতে হবে, তিল দ্বারা স্নান করতে হবে, তিল দ্বারা জলে তর্পণ করতে হবে, তিল দ্বারা ভগবানের সেবা করতে হবে, তিল দান করতে হবে ব্রাহ্মণ এবং বৈষ্ণবকে, এবং একাদশীর দিন তিল ভোজন করতে হবে। তবে তিল কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে পড়ে। তবে বলবেন যে পঞ্চরবি শস্য যদি হবে তবে কেন তিল এই ষটতিল একাদশীর দিন ব্যবহার করতে হবে? তিল সব একাদশীতে বর্জনীয়, তবে এই ষটতিল একাদশীতে শুধু অনুমোদিত। কেউ যদি পঞ্চশস্য ভেবে তিল ব্যবহার নাও করেন একাদশীর দিন, তাহলে পারণের মধ্যে এই তিল দ্বারা স্নান করা, ভগবানের সেবা দেওয়া, ব্রাহ্মণকে দান করা এবং ভোজন করে নেবেন। কেউ যদি মনে করেন যে আমি তিল দান করব না, কি কেউকে দানও করব না, সেবাও করব না, তবু এই ষটতিল একাদশী পালন করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।